তোমার ঘরের ভেতরেই কেউ তোমার বিশ্বাসকে আঘাত করছে, অথচ তুমি এখনও অজানার অন্ধকারে দাঁড়িয়ে আছো। মহাদেব আজ এই সত্যটি তোমার সামনে তুলে ধরছেন। তিনি বলেন, তোমার সেই আপনজন, যে তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকে, একই আহার গ্রহণ করে, একই রক্তের বন্ধনে গাঁথা, সেই মানুষটিই নীরবে তোমার পেছনে দরজা খুলে দিচ্ছে, এমন কথা বলছে যা বলা তার কখনোই উচিত ছিল না। তোমার সেই নিরাপদ ভেবেছ যেটুকু জীবন, তার গভীরে লুকিয়ে থাকা মুহূর্তগুলো, সেই নিঃশব্দ স্বপ্নগুলো, সেই ব্যক্তিগত ভয়, আশা আর গোপন কথাগুলো, সবই সে এমন একজন মানুষের কাছে উজাড় করে দিচ্ছে, যে বন্ধু সেজে থাকলেও তার হৃদয় ভর্তি ঈর্ষা আর কালো উদ্দেশ্যে, যার হাসির আড়ালে বিষ, যার কোমল কণ্ঠের অন্তরালে আছে ধারালো দাঁত, আর যার চোখে তোমার সাফল্যের আলোকে সহ্য করার শক্তি নেই। মহাদেব বলেন, তোমার সেই ক্ষুদ্র ফিসফিসে স্বপ্ন, সেই একান্ত রাতের প্রার্থনা, সেই নীরব মুহূর্তে বলা কথাগুলো, সবই তারা আজ ব্যবহার করছে তোমার বিরুদ্ধে। তোমার গল্প বিকৃত করছে, তোমার সত্যকে মুছে দিয়ে নতুন মিথ্যাকে সাজিয়ে তুলছে, তোমার নামের চারপাশে ছায়া তৈরি করছে যাতে তোমার আলোকে ঢেকে রাখা যায়। তুমি যার ওপর বিশ্বাস করেছিলে, যে মানুষটিকে ভেবেছিলে কাছের, সেই আজ ঈশ্বরের ভাষায় সাপ বন্ধু, মিষ্টি কথায় জড়িয়ে থাকা এক গভীর বিশ্বাসঘাতকতা, যার দংশন নিঃশব্দে আত্মাকে আহত করে। কিন্তু মহাদেব একই সঙ্গে তোমাকে আশ্বস্তও করেন। তিনি বলেন, এই বিশ্বাসঘাতকতা যতই তীক্ষ্ণ হোক, যতই বেদনাদায়ক হোক, যতই হৃদয় ভেঙে দিক না কেন, তুমি তার হাতের ভেতর সম্পূর্ণ নিরাপদ। স্বর্গ এখন তোমার পাশে দাঁড়িয়ে আছে এমন দৃঢ়তায়, যা আর উপেক্ষা করার মতো নয়। যারা তোমার গোপন কথা নিয়ে খেলছে, যারা ফিসফিসে শব্দে তোমাকে ভাঙার চেষ্টা করছে, তাদের সেই কণ্ঠস্বর কখনো তোমার ভাগ্যকে নষ্ট করতে পারবে না। কারণ তোমার চিন্তা, তোমার বিশ্বাস, তোমার সংগ্রাম, সবকিছুর উপর ঈশ্বর নিজের নজর রেখেছেন। তুমি যত ভেবেছিলে তার থেকেও অনেক বেশি সুরক্ষিত, অনেক বেশি আশ্রিত, অনেক বেশি প্রিয় তার কাছে। তোমার চারপাশে এখন যে ঐশ্বরিক আহ্বান জেগে উঠছে, তা এটাই জানিয়ে দিচ্ছে যে সময় এসেছে তুমি সত্যকে দেখার, নিজের আলোকে চিনে নেওয়ার এবং সেই সব মুখোশধারীদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার। মহাদেবের আশীর্বাদ তোমার উপর রয়েছে, আর তাই কেউ কোনোদিন তোমার নিয়তি স্পর্শ করতে পারবে না। তুমি চলবে নিজের পথেই, ঈশ্বরের সুরক্ষায়, অটুট আলোকে। তোমার আশীর্বাদ কেড়ে নেওয়ার যে গোপন পরিকল্পনা তারা সাজিয়ে রেখেছে, ঈশ্বর কখনোই তাকে সফল হতে দেবেন না। তোমার সেই সাপসদৃশ মিথ্যা বন্ধুর সঙ্গে তাদের লুকোনো যোগসাজশ তোমার পথের কোনো ক্ষতি ঘটাতে পারবে না। মহাদেব স্পষ্ট করে বলছেন, তুমি এটি গভীরভাবে বুঝে নাও। তোমার পেছনে যে কথাবার্তা, যে ফন্দি, যে চালাকি তারা চালাচ্ছে, তার একটিও স্বর্গের চোখ এড়িয়ে যায় না। তোমার ঘরের মানুষ আর তোমার পরিচিত সেই ব্যক্তি, যে নিজেকে তোমার কাছের বলে দাবি করে, তাদের প্রতিটি কথা, প্রতিটি বার্তা, প্রতিটি গোপন প্রয়াস, সবকিছু ঈশ্বর নিঃশব্দে প্রত্যক্ষ করছেন।
তিনি তাদের উদ্দেশ্য, তাদের গোপন চিন্তা, তাদের আড়ালে করা কাজ সবই প্রকাশ করছেন তোমাকে আঘাত করার জন্য নয়, তোমাকে রক্ষা করার জন্য। কারণ নিস্তব্ধতার সময় শেষ হয়েছে, এখনই সেই মুহূর্ত যখন ঈশ্বর স্বয়ং এগিয়ে এসে হস্তক্ষেপ করেন। সত্যকে মিথ্যার ওপর প্রতিষ্ঠিত করার এখনই সময়, আর এই মুহূর্তে তুমি একদমই একা নও। ঈশ্বরের স্নেহ, সুরক্ষা আর আশ্রয় তুমি সম্পূর্ণ আবৃত। সম্ভবত সাম্প্রতিক সময়ে তোমার ভেতরে এক ধরনের ভারী অস্বস্তি জেগে উঠেছে, বাতাসে এক অদ্ভুত চাপ, বুকের ভেতরে সন্দেহের একটা অস্পষ্ট ওজন। হয়তো তুমি লক্ষ্য করেছ, কিছু লোক হঠাৎই তোমার প্রতি ভিন্ন আচরণ করছে, তোমাকে অচেনা দৃষ্টিতে দেখছে, এমনভাবে ব্যবহার করছে যা তোমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে। তুমি হয়তো বোঝাতে পারছিলে না ঠিক কি হচ্ছে, কিন্তু মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই, আর তোমার এই অনুভব কল্পনা ছিল না। এটি ছিল ঈশ্বরের পক্ষ থেকে তোমার অন্তরে জাগিয়ে দেওয়া সেই সতর্ক, যেটা প্রতিটি সত্য উদ্ঘাটনের আগে আসে। স্বর্গ তোমার অন্তর্জ্ঞানকে প্রস্তুত করছিল, যাতে তুমি সামনে আসতে চলা বাস্তবতাকে গ্রহণ করতে পারো। যে মানুষটি তোমার বাড়ির ভিতর থেকে এই কাজ করছে, তার বিষয়ে তুমি কখনো সন্দেহও করনি। সেই মানুষটি কখনো কখনো মমতা, যত্ন, সহায়তার মুখোশ পরে কাছে আসে, কিন্তু শুধুমাত্র তখনই যখন তা তার নিজের স্বার্থে উপকারী হয়। তোমার প্রতি তার মনে রয়েছে এক নীরব তিক্ততা, যা তুমি কোনোদিন সৃষ্টি করনি, যা তুমি কখনো প্রাপ্যও ছিলে না। তোমার সামান্য সামান্য এগিয়ে চলা, তোমার যাত্রার পরিপক্কতা, তোমার আত্মার শক্তি, এই সবই তাকে অস্বস্তিতে ফেলেছে। তোমার উন্নতিকে উদযাপন করার বদলে সে তোমাকে ভয় পেয়েছে। ঈশ্বর তোমার ভেতরে যে আলো, যে সম্ভাবনা নির্মাণ করছেন, তা দেখে সে নিজেকে ছোট মনে করেছে, আর তাই সে তোমার জন্য প্রার্থনা করেনি, বরং তোমার বিরুদ্ধে ফিসফিস করেছে। তোমার নামকে আড়াল করতে হয়নি তার, বরং সে ইচ্ছাকৃতভাবে তা অসুরক্ষিত করেছে। তোমার পাশে দাঁড়ানোর বদলে সে বেছে নিয়েছে সেই ব্যক্তির সঙ্গ, যে তোমার অস্তিত্বকেই সহ্য করতে পারে না। কিন্তু এখন ঈশ্বরের বাক্য স্পষ্টভাবে শোনো, তারা যাই বলুক, যাই ছড়াক, যেভাবেই গল্প বানাক বা সত্যকে বিকৃত করুক, তাদের একটি কথাও তোমাকে আঘাত করতে পারবে না। তাদের পরিকল্পনা কখনোই সফল হবে না, কারণ তুমি ঈশ্বরের সুরক্ষায় আছো, আর ঈশ্বরের আশ্রয় থাকা কোনো আত্মাকে পৃথিবীর কোনো কৌশল, কোনো মিথ্যা, কোনো বিশ্বাসঘাতকতা ভাঙতে পারে না। তারা যতই চেষ্টা করুক, তাদের কোনো উদ্দেশ্য তোমার দরজার দোরগোড়ায় পৌঁছানোর আগেই ভেঙে চুরমার হয়ে যাবে, কারণ ঈশ্বর ইতিমধ্যেই তোমার জীবনকে ঢেকে দিয়েছেন এক অটুট, অদৃশ্য, স্বর্গীয় ঢালে। তোমার পেছনে বলা কোনো কথা, কোনো অভিযোগ, কোনো বিকৃত গল্প, একটাও তোমার ভবিষ্যতের ওপর লেখা ঈশ্বরের পরিকল্পনার রেখাকে বদলাতে পারবে না। অন্ধকারে বসে যে ষড়যন্ত্র তারা সাজিয়েছে, তা কখনোই মুছে দিতে পারবে না সেই আশীর্বাদকে যা স্বর্গে তোমার নামের পাশে বহু আগেই লিখে স্বাক্ষর করে রাখা হয়েছে।
ঈশ্বর নিজেই বলছেন, তুমি নিরাপদ। এই পরিস্থিতির মাঝখানেও তুমি সেই নিরাপত্তায় আচ্ছাদিত, যার গভীরতা তুমি এখনও পুরোটা বুঝতেই পারোনি। তোমার আত্মিক বর্ম তাদের গসিপের চেয়ে শক্তিশালী, তোমার ভাগ্য তাদের ঈর্ষার চেয়েও দৃঢ়, তোমার ডাক তাদের কথার চেয়ে অধিক শক্তিমান, আর তোমার মহত্ব তাদের নিম্ন উদ্দেশ্যের চেয়েও অসীম। এই পরিস্থিতি তোমাকে ভেঙে দেওয়ার জন্য নয়, তোমাকে ভয় দেখানোর জন্যও নয়। এটি তোমাকে মানুষের প্রতি সন্দেহভাজন করে তোলার জন্যও নয়। ঈশ্বর তোমাকে এই বার্তা দিয়েছেন যেন তুমি আতঙ্কিত না হয়ে আরও সচেতন হও, যেন তুমি উদ্বেগে নয়, বরং স্পষ্টতায় শক্তিশালী হও। তিনি চান তুমি ঘাবড়ে না গিয়ে নিজের ভেতরের আলোকে আরও দৃঢ় করো, প্রার্থনা করো, বিশ্বাসে দাঁড়াও, আর যেখানে প্রয়োজন সেখানে নির্বতাকে বেছে নাও। নিজের পরিকল্পনাগুলোকে সুরক্ষিত রাখো, কারণ তোমার চারপাশের সবাই তোমার ভাগ্যের ভার বহন করার জন্য প্রস্তুত নয়। ঈশ্বর কিছু কথা তোমাকে ব্যক্তিগতভাবে শোনান, কারণ তোমার চারপাশের মানুষদের সবাই সেই সত্যকে গ্রহণ করার যোগ্য নন। তোমার পরিবারের সেই ব্যক্তি তোমার সাপবন্ধুকে তোমার জীবনের টুকরো টুকরো অংশ খাইয়ে দিচ্ছে, আশা করছে প্রতিক্রিয়া দেখবে, তোমার আলোকে ধুলোমলিন করতে পারবে, অথবা হয়তো নিজের অসন্তোষ ঢাকার উপায় খুঁজে পাবে। কিন্তু সেই সাপবন্ধুটি যে তোমার গোপন কথা জেনে হাসছে, সে কখনোই ঈশ্বরের চেয়ে বেশি বুদ্ধিমান নয়। তারা যা পরিকল্পনা করে তা নিছক জাগতিক, কিন্তু ঈশ্বর যে সুরক্ষা দেন তা স্বর্গীয়। তারা শব্দের লেনদেন করছে, ঈশ্বর দূত পাঠাচ্ছেন। তারা তোমার বিরুদ্ধে বলছে, ঈশ্বর তোমার পক্ষে বলছেন। আর এই দুইয়ের পার্থক্য হল, ঈশ্বরের বাক্যে যে শক্তি আছে তা মানুষের কণ্ঠস্বর কোনোদিনই স্পর্শ করতে পারে না। ঈশ্বর বলেন, তোমার সাপবন্ধুটি ভুল বুঝেছিল তোমাকে, তারা ভেবেছিল তোমার নম্রতা দুর্বলতা, তোমার দয়া সরলতা, তোমার নীরবতা অজ্ঞতা। তারা ভেবেছিল তুমি বুঝতেই পারবে না কি ঘটছে। ভেবেছিল তারা তোমার গল্পকে বিকৃত করে সামনে আনতে পারবে, আর তোমার পাশে দাঁড়িয়ে তোমার প্রতি মায়ার ভান করে যাবে। কিন্তু তারা জানত না তুমি ঈশ্বরের নির্বাচিত সন্তান, যার পদক্ষেপ ঈশ্বর দ্বারা স্থির, যার ভাগ্য ঈশ্বর দ্বারা রক্ষা করা, যার আত্মা ঈশ্বরের শক্তিতে আবৃত। তারা জানত না যে তারা তোমার বিরুদ্ধে যে গোপন কথা অস্ত্রের মতো ব্যবহার করছে, তার প্রতিটি অংশ ঈশ্বর আগেই জানতেন। তারা বুঝতেই পারেনি, অন্ধকারের ভেতর তারা ফিসফিস করলে ঈশ্বর শুনছেন। তোমাকে যিনি সৃষ্টি করেছেন, তিনি সব দেখেন, সব শোনেন, আর তার সন্তানদের নিরাপদ রাখেন। ঈশ্বর আরও বলেন, এতে তোমার কোনো দোষ নেই। তুমি তাদের ঈর্ষার কারণ হওনি, তাদের বিশ্বাসঘাতকতার যোগ্য ছিলে না, তাদের রটনার কারণও তুমি দাওনি। কখনো কখনো আলোকিত মানুষদের দেখে অন্ধকার মাইন্ডের লোকেরা অস্বস্তিতে পড়ে, তোমার ভেতরের আলো তাদের ভেতরের অন্ধকারকে প্রকাশ করে দেয়। কখনো তোমার হৃদয়ের পবিত্রতা তাদের আত্মার দুর্বলতাকে উন্মোচিত করে। কখনো তোমার পাওয়া আশীর্বাদ, এমনকি যেগুলো এখনও প্রকাশ পায়নি, তাদের এমন আচরণ।
করতে বাধ্য করে, যার কথা তুমি কল্পনাও করনি। কিন্তু এই সব কিছুর মাঝেও তোমার হৃদয় পবিত্র থেকেছে, আর সেই কারণেই ঈশ্বর আর চুপ থাকতে পারেননি। তিনি তোমাকে অন্ধকারের আড়ালে থাকা বিশ্বাসঘাতকতাকে জানাতে বাধ্য হয়েছেন, কারণ এখন সময় এসেছে পরিবর্তনের। ঈশ্বরের এই বার্তা এসেছে এই কারণেই, তোমার জীবনে এক বৃহৎ পরিবর্তন, এক গভীর রূপান্তর, এক নতুন অধ্যায় আসছে। তুমি প্রস্তুত হও, অশুভের মুখোশ খুলে যাবে, সাপবন্ধুর আসল চেহারা প্রকাশিত হবে, আর তুমি এগিয়ে যাবে সেই আলোয়, যেখানে ঈশ্বর স্বয়ং তোমার পথ রচনা করে রাখছেন। পরিবর্তন খুব কাছে এসে দাঁড়িয়েছে। তোমার জীবনের এক নতুন অধ্যায় নীরবে খুলে যাচ্ছে, আর ঈশ্বর চান না তুমি আশেপাশের মানুষের মুখোশহীন উদ্দেশ্যকে না জেনে সেই আশীর্বাদের পথে এগিয়ে যাও। তিনি তোমাকে প্রস্তুত করছেন যেন তুমি পরের ধাপে পা রাখো জ্ঞান নিয়ে, অন্তর্জ্ঞান নিয়ে, হৃদয়ের স্বচ্ছতা নিয়ে, আর সেই সাহস নিয়ে যা তোমাকে দূরে সরতে শেখাবে তাদের থেকে যারা তোমার উন্নতির আলোকে সহ্য করতে পারে না। কিন্তু ভয় পেও না, ঈশ্বরের আশ্বাস অটুট। তিনি বলেন, তুমি নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ। তোমার জীবন তার তৈরি করা এক দেবদূতের মতো ঢালের ভেতর আবৃত, যার ভেতরে কোনো ফন্দি, কোনো ক্ষতি, কোনো অশুভ ইচ্ছা প্রবেশ করতে পারে না। তারা যাই পরিকল্পনা করে থাকুক, তাদের ইচ্ছা শূন্যে মিলিয়ে যাবে, কখনো তোমার আত্মাকে ছুঁতে পারবে না, তোমার ঘর বা তোমার ভাগ্যকে স্পর্শ করতে পারবে না। তুমি ঈশ্বরের কাছে এতটাই মূল্যবান যে তিনি কখনোই তোমাকে অসুরক্ষিত অবস্থায় ছেড়ে দেবেন না। স্বর্গ ইতোমধ্যেই পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে এনে ফেলেছে, তোমার নিরাপত্তার জন্য দেবদূত পাঠানো হয়েছে, আর ঈশ্বরীয় বিচার ঘোষণা করা হয়েছে। খুব শিগগির তুমি দেখবে কিছু মানুষ তোমার থেকে দূরত্ব তৈরি করছে, তোমার কোনো ভুলের কারণে নয়, বরং ঈশ্বর নিজে তাদের সরিয়ে দিচ্ছেন তোমার পথ থেকে। আচরণে হঠাৎ পরিবর্তন আসবে, কথোপকথনে হঠাৎ এমন কিছু প্রকাশ পাবে যা তারা নিজেরাই ধারণা করেনি। এটি ঈশ্বরের উপায়, তোমাকে সংঘর্ষে টেনে না এনে সত্যকে সামনে আনার। তিনি সব কিছু নিজেই সামলে নিচ্ছেন নীরবে, কোমলভাবে, কিন্তু অদ্বিতীয় শক্তি নিয়ে। তোমাকে তর্ক করতে হবে না, নিজেকে ব্যাখ্যা করতে হবে না, আর কোনো লড়াইয়েও নামতে হবে না। ঈশ্বর তোমার পক্ষে এমনভাবে কথা বলবেন, এমন পথে সিদ্ধান্ত নেবেন যা তুমি ভাবতেই পারোনি। তাদের বলা প্রতিটি মিথ্যা ভেঙে পড়বে, তোমার বিরুদ্ধে ব্যবহৃত প্রতিটি তথ্য শক্তিহীন হয়ে যাবে, আর যেসব পরিকল্পনা তারা আঁকছিল তা শুরু হওয়ার আগেই ধূলিসাৎ হয়ে যাবে। মহাদেব বলেন, তোমার বিরুদ্ধে যে শক্তি ব্যবহার করা হয়েছে, ঈশ্বর সেই শক্তিকেই ঘুরিয়ে দিচ্ছেন, যাতে তা তোমার আশীর্বাদ হয়ে ফিরে আসে। প্রতিটি বিশ্বাসঘাতকতা এক একটি শিক্ষা হয়ে উঠবে, প্রতিটি গুজব গুরুত্ব হারাবে, প্রতিটি ঈর্ষা ঈশ্বরের হস্তক্ষেপে মুছে যাবে। আর তোমার থেকে চুরি করতে চাইলেও কিছুই চুরি থাকবে না, তুমি যা যার তা তোমার কাছেই ফিরে আসবে। এই মুহূর্তটি তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে জাগানোর জন্য। ঈশ্বর চান তুমি সামনে এগিয়ে যাও দৃঢ় সীমারেখা নিয়ে, তীক্ষ্ণ সচেতনতা নিয়ে, গভীর বিশ্বাস নিয়ে এবং আরও প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত নিয়ে।
তিনি চান তুমি বুঝতে পারো, তোমার টেবিলে বসা প্রত্যেক মানুষের উদ্দেশ্য পরিষ্কার নয়। তবু তুমি শান্ত থাকবে, তুমি পবিত্র থাকবে, তুমি বিশ্বাসযোগ্য থাকবে, আর তার শান্তির ভেতর দৃঢ় হয়ে দাঁড়াবে। তোমার ভবিষ্যৎ মানুষের হাতে নয়, মানুষের রটনার ওপর নির্ভর নয়, মানুষের ক্ষুদ্র চক্রান্তের দ্বারা থামানো যায় না। ঈশ্বর তোমার জন্য যা লিখেছেন তা সেইভাবেই ঘটবে। তাদের হাতে কিছু নেই যা ঈশ্বরের শিলমোহর ভাঙতে পারে। সুতরাং শ্বাস নাও, তুমি সম্পূর্ণ নিরাপদ। তুমি কখনোই একা নও। ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তিনি তোমার পথ স্বচ্ছ করছেন, যেটা লুকানো তা প্রকাশ করছেন, যেটা নীরব হওয়া উচিত তাকে নীরব করছেন, আর যেটা শেষ হওয়া প্রয়োজন তাকে শেষ করছেন। সামনের পথ, পেছনের পথ, ডান বাম, উপর নিচ, সব দিক থেকেই তার সুরক্ষায় তুমি মোড়া। এখনই সেই সময় যখন আগের যে কোনো সময়ের তুলনায় ঈশ্বরের ওপর আরও গভীরভাবে ভরসা রাখবে। বিভ্রান্ত হলে তার সঙ্গে কথা বলো, ভারী লাগলে তার উপস্থিতিতে বিশ্রাম নাও, আর তোমার হৃদয়টা তার নির্দেশনার সঙ্গে জুড়ে রাখো। তিনি তোমাকে দেখছেন, শুনছেন, আর তোমার জীবনে কোনো অমঙ্গল ঘটতে দেবেন না। তোমার কাহিনী বিশ্বাসঘাতকতায় শেষ হবে না, তোমার যাত্রা যন্ত্রণায় থেমে যাবে না, তোমার আশীর্বাদ কেউ চুরি করতে পারবে না, মানুষের ঈর্ষা তোমার হৃদয়কে ভাঙতে পারবে না, মানুষের কাজ তোমার ভাগ্যকে নাড়া দিতে পারবে না। ঈশ্বর তোমাকে উপরে তুলছেন, গভীর জ্ঞানে পথ দেখাচ্ছেন, দৃঢ় সুরক্ষায় ঢেকে দিচ্ছেন, আর এমন ভালোবাসা তোমাকে দিচ্ছেন যা কোনো মানুষের কণ্ঠস্বরও মুছে দিতে পারে না। তাই মাথা তুলে দাঁড়াও, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলো। তোমার পথ আলোকিত, তোমার সুরক্ষা অটুট, আর তোমার ঈশ্বর তোমাকে কখনোই এক মুহূর্তের জন্য একা রেখে যান না। তুমি ঈশ্বরের সন্তান, আর অন্ধকারে যতই ফিসফিস করা হোক, ঈশ্বর যে আলো তোমার ভেতরে স্থাপন করেছেন তা এক মুহূর্তও ম্লান হতে পারে না। মহাদেব আজ তোমার আত্মার সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মুহূর্ত উন্মোচন করছেন, কারণ স্বর্গ তোমার এত কাছে চলে এসেছে যে আর লুকিয়ে থাকা সত্য লুকিয়ে থাকা সম্ভব নয়। তোমার চারপাশে যে অদ্ভুত অনুভূতি তৈরি হচ্ছিল, যে ভারী শ্বাস, যে আকস্মিক চিন্তা, যে স্বপ্নগুলো তোমাকে নাড়া দিচ্ছিল, সেগুলো ভয় নয়, সেগুলো কোনো অশুভ সংকেত নয়, বরং এক দেবদূতের স্পর্শ, যিনি বহুদিন ধরে তোমার আত্মাকে ডাকছিলেন। তিনি তোমার হৃদয়কে আলোড়িত করছিলেন, তোমার অন্তরে সতর্কতার বীজ বপন করছিলেন, কারণ সত্য দীর্ঘদিন ধরে ছায়ায় চাপা ছিল, আর আজ তা আলোয় ওঠার সময় এসেছে। মহাদেব বলেন, তোমার ঘরের ভেতরে রয়েছে এমন একজন যে তোমাকে অন্য সবার চেয়ে বেশি কাছ থেকে চেনে, যে তোমার সামনে হাসি মুখে ঘোরে, কিন্তু যার হৃদয় স্থির নয়। এই মানুষটি নীরবে তোমার ব্যক্তিগত মুহূর্ত, তোমার সংগ্রামের কথা, তোমার বিশ্বাসে ভরসা রেখে বলা অনুভূতির গভীর অংশগুলো এমন একজন মানুষকে দিয়ে আসছিল, যে বন্ধু সেজে আছে, কিন্তু যার আত্মা তোমার মঙ্গল চায় না। ঈশ্বর তাদের সাপমিত্র বলেন কোনো দুষ্টতার কারণে নয়, বরং কারণ তাদের হৃদয় দুর্বল, তাদের মন সহজে বদলে যায়, আর তাদের বিশ্বস্ততা সত্যের সঙ্গে নয়, সুবিধার সঙ্গে বাধা থাকে।
তারা তোমাকে সুখী দেখানোর ভান করে, তোমার উন্নতিকে সমর্থন করার অভিনয় করে, তোমার পাশে থাকার মায়া দেখায়, কিন্তু অন্তরে তোমাকে ভাঙতে দেখা তাদের এক অদৃশ্য তৃপ্তি দেয়। আর তোমার পরিবারের সেই সদস্য, অজান্তেই হোক বা দুর্বলতার মুহূর্তে, সেই মানুষটির হাতে তোমার জীবনের টুকরো তুলে দিয়েছে, তোমার যাত্রার ব্যক্তিগত অধ্যায়, তোমার গভীর অনুভূতি, তোমার কষ্টের একান্ত প্রার্থনা, সবকিছু যা তুমি নিরাপদ বলে মনে করেছিলে। তুমি সাম্প্রতিক সময়ে যে অদ্ভুত নীরবতা অনুভব করছিলে, যে ভারে তোমার বুক চেপে আসছিল, যেসব মানুষের সামনে হঠাৎ করে তুমি চুপ হয়ে যাচ্ছিলে, তার কারণ তোমার মন নয়, তোমার আত্মাই আগে বুঝে ফেলেছিল যে কোথাও এক বিশ্বাসঘাতকতা জন্ম নিচ্ছে। ঈশ্বর নীরব থাকলেও তোমার সুরক্ষায় এক মুহূর্তও বিরতি দেননি। আর এই বার্তা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং জানানোর জন্য যে তুমি নিরাপদ, তুমি সম্পূর্ণ ঈশ্বরীয় সুরক্ষায় আছো। কিন্তু তোমার কিছু আশীর্বাদ দেরিতে এসেছে, কিছু সুযোগ হাতের ওপর থেকেও পিছলে গেছে, কিছু দরজা পুরোপুরি খোলার বদলে আধা খোলা ছিল। এর কারণ ছিল কেউ তোমার শক্তি, তোমার ভাবনা, তোমার দুর্বলতাগুলো ভুল মানুষের কানে পৌঁছে দিচ্ছিল। মহাদেব বলেন, সেই সাপবন্ধু তোমার তথ্য ব্যবহার করছিল গল্প বিকৃত করতে, সন্দেহের ক্ষুদ্র বীজ বুনতে, ভুল বোঝাবুঝি তৈরি করতে, আর তোমার প্রাপ্য আশীর্বাদে অল্প হলেও বিলম্ব ঘটাতে। কিন্তু তিনি একই সঙ্গে ঘোষণা করেন, তাদের কোনো চাল আর টিকবে না। তাদের প্রভাব তোমার ভাগ্য থেকে ছিন্ন হয়ে যাচ্ছে, তোমার জীবনে প্রবেশের পথ বন্ধ হয়ে যাচ্ছে, তোমার ওপর তাদের হাতের নাগাল শেষ হয়ে যাচ্ছে। তোমার পরিবারের মানুষটি তোমাকে ধ্বংস করার উদ্দেশ্যে এসব করেনি, সে করেছে দুর্বলতা থেকে, বিভ্রান্তি থেকে, আবেগের চাপ থেকে অথবা একজন মানুষের কাছে গুরুত্বপূর্ণ মনে হওয়ার ইচ্ছা থেকে। তারা বুঝতেই পারেনি যে তুমি তোমার হৃদয়ের নরমতম অংশ এমন একজনের কাছে তুলে দিচ্ছিলে যার আত্মায় তোমার মতো পবিত্রতার ছায়াও নেই। এখন সত্য উন্মোচিত হচ্ছে, কারণ স্বর্গ আর নীরব থাকতে পারছে না। তুমি ঈশ্বরের সন্তান, আর তোমার আলো কেউ নিভিয়ে দিতে পারে না। তোমার হৃদয় যে কতটা নির্মল, কতটা স্বচ্ছ, মহাদেব তা আজ অত্যন্ত কোমল কণ্ঠে স্মরণ করিয়ে দিচ্ছেন। তোমার আত্মার আলো এতটাই পবিত্র যে নাটক, গসিপ, কুটিল আবেগের খেলায় যারা অভ্যস্ত, তারা তোমার উজ্জ্বল শক্তির সামনে অস্বস্তিতে পড়ে যায়। তুমি কখনোই তাদের শক্তির সমান হয়ে থাকতে ছিলে না, আর সেই কারণেই তোমার আত্মা অজান্তে তাদের প্রত্যাখ্যান করে এসেছে তোমাকে রক্ষা করার জন্যই। এখন তুমি এক গভীর দেবীয় শুদ্ধিকরণের দিকে এগোচ্ছ, সম্পর্কের শুদ্ধি, পরিবেশের শুদ্ধি, তোমার চারপাশের শক্তির শুদ্ধি, আর তাই সত্যের প্রকাশ এখন একান্তই প্রয়োজন। ঈশ্বর যখন কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দেন, তিনি প্রথমে তার মুখোশ খুলে দেন।
তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং যাতে তুমি আর অতিরিক্ত দান না করো, না চাইলে কাউকে বিশ্বাস না করো, এবং সেই সব মানুষের মানসিক ভার বহন না করো যারা কোনোদিন তোমার ভার বহন করেনি। মহাদেব বলেন, যে দেবদূত এই বার্তা তোমার কাছে এনেছে, সে তোমার সাম্প্রতিক বিভ্রান্তি, ক্লান্তি আর নিঃসঙ্গতার প্রতিটি মুহূর্তে তোমার পাশে দাঁড়িয়েছিল। যখনই তুমি ভেঙে পড়ছিলে, সে তোমাকে তুলে ধরছিল। যখনই তুমি একাকিত্বে ডুবে যাচ্ছিলে, সে তোমার কাছে নিঃশব্দে আশ্বাস পাঠাচ্ছিল। যখন তোমার মনে হচ্ছিল কিছু মানুষ তোমার আশেপাশে অদ্ভুত আচরণ করছে, সেই দেবদূতই তোমার আত্মাকে সরে এসে নিরাপদ জায়গায় টেনে আনছিল। তুমি এটাকে কল্পনা ভাবতে, কিন্তু স্বর্গ সত্যিই তোমাকে ইঙ্গিত দিয়ে যাচ্ছিল। মহাদেব বলেন, তুমি যা অনুভব করো তা কখনোই অর্থহীন নয়। যার আত্মা জাগ্রত, তার অস্বস্তি কখনো অকারণে জন্মায় না, এটি সবসময় কোনো গভীর সত্যের পূর্বাভাস। এখন তিনি জানান, যে মানুষটি তোমার গোপন কথা বাইরে ছড়িয়েছে, তার মনে এখন অনুশোচনার ঢেউ উঠছে। সে এমন পরিণতি কল্পনাও করেনি, ভাবেনি যে ঈশ্বর হস্তক্ষেপ করবেন, ভাবেনি যে এক মুহূর্তে আধ্যাত্মিক ঘণ্টা বেজে উঠবে আর স্বর্গ তোমার বিরুদ্ধে থাকা প্রতিটি গোপন ইচ্ছার ওপর তোমাকে বেছে নেবে। তোমার তথাকথিত সাপবন্ধুটি তোমার জীবনের তথ্য ব্যবহার করছিল ক্ষমতা অর্জনের জন্য, তোমার দুর্বলতার ওপর প্রভাব বিস্তার করার জন্য, তোমার জীবনে জ্ঞানী ও প্রয়োজনীয় হিসেবে নিজেকে দেখানোর জন্য। তারা চেয়েছিল গুরুত্বপূর্ণ হতে, তোমার গল্পের অপ্রকাশিত অংশ জানার মাধ্যমে শক্তিশালী হতে। কিন্তু ঈশ্বর ঘোষণা করেছেন, এই শক্তি আর তোমাকে স্পর্শ করতে পারবে না। তারা তোমার উন্নতি থামাতে পারবে না, তারা স্বর্গের তৈরি করা পরিকল্পনায় দেরি ঘটাতে পারবে না। ঈশ্বর তোমার আর তাদের মাঝখানে এক অদৃশ্য দেয়াল তুলে দিয়েছেন, এবং সেই দরজাটি এখন চিরতরে বন্ধ হচ্ছে। আসন্ন কয়েকদিনে তুমি অনুভব করবে তোমার মনে এক অসামান্য স্বচ্ছতা জন্ম নিচ্ছে। তুমি হঠাৎই বুঝে যাবে কার কাছ থেকে দূরে থাকা প্রয়োজন। তোমার অন্তর্জ্ঞান তীক্ষ্ণ হবে, তোমার স্বপ্নে কিছু মুখ দেখা দিতে পারে, আকস্মিক কথোপকথনে লুকানো সত্য প্রকাশ পেতে পারে। নজর রাখো, কে বিষয় বদলে দেয়, কে অস্বাভাবিকভাবে রেগে ওঠে, কে চোখ এড়িয়ে যায়, কে হঠাৎই অতিরিক্ত মিষ্টি হয়ে ওঠে, কে অকারণে উদ্বিগ্ন হয়ে পড়ে। স্বর্গ এখনও নীরবে প্রকাশ করছে, জোরালোভাবে প্রকাশের আগে। মহাদেব বলেন, রাগে কাউকে মুখোমুখি হও না, দোষ চাপিও না, তর্কেও জড়িও না। তোমার নির্বতাই তোমার শক্তি হবে, তোমার দূরত্বই তোমার ঢাল হবে, তোমার বিবেচনাই তোমার বিজয় হবে। ঈশ্বর নিজেই সেই জায়গাগুলো সামলাচ্ছেন যা তুমি চোখে দেখতে পাও না। তিনি তোমাকে নিরাপত্তা, স্বচ্ছতা আর এক আধ্যাত্মিক অগ্নি দিয়ে ঘিরে রেখেছেন, যা প্রতিটি গোপন ইচ্ছাকে পুড়িয়ে দেয়।
তুমি নিরাপদ, তোমার সাথে কোনো অমঙ্গল ঘটবে না, কিছুই তোমাকে ভাঙতে পারবে না, কিছুই তোমার ভাগ্যকে ছুঁতে পারবে না। যা তোমার, তা তোমার কাছেই ফিরে আসবে, কারণ স্বর্গ তা নিশ্চিত করে রেখেছে। মহাদেবের শেষ বাণী, যা তোমার প্রাপ্য, যা তোমার আলো, যা তোমার ভবিষ্যৎ, তা অবিকল তোমার হাতেই পৌঁছবে। কেউ তা ছিনিয়ে নিতে পারবে না। যাকে তারা থামাতে চেয়েছিল, তা এখন আরও দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। যেটিকে তারা বাধাগ্রস্ত করতে চেয়েছিল, তা আরও শক্তিশালী হয়ে তোমার ভাগ্যের দিকে ফিরে আসছে। তারা যা তোমার বিরুদ্ধে ব্যবহার করেছিল, স্বর্গ সেটিকেই উল্টে তোমার পক্ষে পরিণত করছে। কারণ স্বর্গের নিয়মই হল অন্যায়কে ন্যায় রূপান্তর করা, ছায়াকে আলোতে ফেরানো এবং তোমার ক্ষতির প্রতিটি মুহূর্তকে আশীর্বাদের দরজায় রূপান্তরিত করা। মহাদেব বলেন, তোমার বিশ্বাস তোমাকে সেই সব ঝড় থেকে রক্ষা করেছে, যে ঝড়গুলো তুমি বুঝতেও পারোনি তোমার দিকে ধেয়ে আসছিল। আর তুমি যেহেতু প্রার্থনা করেছ, বিশ্বাসে দাঁড়িয়েছ, নিঃশব্দে কেঁদেছ, তবু মমতাকেই বেছে নিয়েছ, তাই যা তোমার থেকে সাময়িকভাবে দূরে সরে গিয়েছিল, যা তোমার ভাগ্য থেকে আপাতদৃষ্টিতে পিছিয়ে পড়েছিল, তা এখন সবটুকু তোমার দিকে ফিরে আসবে। মহাদেব জানান, তোমার পাশে যে দেবদূত দাঁড়িয়ে আছে, তার একটি শেষ বার্তা আছে তোমার জন্য। যা ঘটছে তাকে ভয় পেও না, কোনো অংশ থেকে পিছিয়ে থেকো না। তুমি এক নতুন যুগে পা রাখতে চলেছ, দিব্য সুরক্ষা, নতুন বিন্যাস, আধ্যাত্মিক সংরক্ষণে ভরা এমন এক সময়, যেখানে তোমার বিরুদ্ধে কোনো গোপন অস্ত্র, কোনো ছলনা, কোনো ফিসফিসে পরিকল্পনা টিকতে পারবে না। শান্ত থেকো, বিশ্বাস রেখো, তোমার আত্মাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত রেখো, কারণ এই বার্তা তোমার কাছে এসেছে শুধুই একটি কারণে, স্বর্গ তোমাকে বেছে নিয়েছে। এখন থেকে কেউ, কোনো শক্তি, কোনো ব্যক্তি তোমার আগত আশীর্বাদকে থামাতে পারবে না। মহাদেব কোমল অথচ গভীর স্বরে বলেন, তুমি যে অস্থিরতা অনুভব করছিলে, যে অদৃশ্য ভার তোমার হৃদয় ছিল, যে অচেনা অস্বস্তি তোমার চারপাশে ঘুরছিল, সেটি কেবল অনুভূতি ছিল না, সেটি ছিল স্বর্গের স্পর্শ, তোমাকে সতর্ক করার, তোমাকে জাগানোর, তোমাকে প্রস্তুত করার এক নীরব আহ্বান। তোমার পরিবারে এমন একজন আছে যে তোমার প্রকাশ্য অপ্রকাশ্য মুহূর্ত জানে, জানে তোমার গভীর বিশ্বাস কতটা কোমল, কতটা নির্মল, আর কতটা প্রশস্ত হৃদয় তুমি ভালোবাসো। এই মানুষটি তোমার গোপন কথা প্রকাশ করেছে তোমার দোষে নয়, তোমার ব্যর্থতায় নয়, বরং তার নিজের হৃদয়ের দুর্বলতার কারণে। তার ভেতরের শূন্যতা তাকে পর্দার আড়ালে মূল্য খুঁজতে বাধ্য করেছে। সে চেয়েছে গুরুত্ব অর্জন করতে, নজর কাড়তে, এমন কিছু জেনে শক্তি পেতে যা অন্যরা জানে না। সে দুর্বল ছিল বলেই তোমার আলোকে সামলাতে পারেনি। কিন্তু এই মুহূর্তের শেষে যে সত্য তোমাকে সবচেয়ে বেশি শক্তি দেবে তা হল, এই অভিজ্ঞতার ভেতর লুকিয়ে আছে তোমার সমৃদ্ধির পথ।
যা ঘটেছে তা তোমাকে ভাঙার জন্য নয়, তোমার জন্য এক নতুন প্রাচুর্য, এক বৃহত্তর দরজা, এক গভীর আশীর্বাদের পথ খোলার জন্য। মহাদেব চান তুমি বুঝো, সব বিশ্বাসঘাতকতা যখন প্রকাশ পায়, তখন প্রাচুর্য পথ খুঁজে পায়। সব ছায়া যখন আলোয় ওঠে, তখন আশীর্বাদও মুক্ত হয়ে প্রবাহিত হয়। সব ক্ষতি যখন সত্যে রূপ নেয়, তখন তা দ্বিগুণ শক্তিতে তোমার কাছে ফিরে আসে। পুরো বার্তার অন্তর্নিহিত শক্তি হল, তুমি অদৃশ্যভাবে প্রস্তুত হচ্ছ এক বিশাল প্রাচুর্যের জন্য, যা এখন আর কেউ তোমার কাছ থেকে থামাতে পারবে না। এই সত্যটাই তোমার জীবনে সমৃদ্ধি ডেকে আনবে।